নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন 9টা।
সকলকে জানাই গুড মর্নিং। খুব ভালো কাটুক আপনাদের দিনটা সকলের। আজকে আর বলবেন না, হাঁটতে গেছি, ওরে বাবারে কি পুলিশের গাড়ি চারিদিকে, জানেন কি হয়েছে আজকে কি জানি। দুটো পুলিশের বাইক, দুটো বড় বড় জিপ, আর একটা সেই ওই ডিভান মতো গোছের গাড়ি আর কি, নর্মাল যেরকম গাড়ি হয়, মানে যাকে পারছে তাকে ধরছে। এক বন্ধু ওই জন্য হাঁটতে গিয়ে ওর বরকে ফোনই করে ফেললো যে তুমি যখন অফিস যাবে বুঝে শুনে যাবে, আজকে প্রচণ্ড পুলিশের গাড়ি, কি হয়েছে কি জানি আজকে। লোকজন এই অফিস যাওয়ার সময়টা কি কাণ্ড ভাবুন। সকালের দিকটা এখানে খুব পুলিশ বেড়ায়, এই যে সবাই এই সময় বাচ্চাদেরকে স্কুলে গাড়িতে করে ড্রপ করতে যায়, তো এই সময় যদি কেউ রাশ ড্রাইভ করে, ধরুন স্কুলে পৌঁছাতে দেরি, অফিসে মিটিং আছে দেরি করে বেরিয়েছে, তো নানা রকম তো দুর্ঘটনাও ঘটিয়ে ফেলতে পারে। এই জন্য সকালের দিকটা খুব পুলিশ থাকে। একবার কি হয়েছিল জানেন, গত বছর এইরকমই এই স্কুলের সময়টা তো প্রচণ্ড ভিড়, তো একটি বাচ্চা সে এখন রাস্তা ক্রস করছে ওই ইলেকট্রিক যে স্কুটারগুলো হয় সেগুলো নিয়ে, আর আরেকজন ওই একই স্কুলে তার বাচ্চাকে ড্রপ করতে এসেছে, খেয়াল করেনি বাচ্চাটাকে, আর দিয়েছে ধাক্কা, ব্যাস। কিন্তু স্কুলের একদম কাছেই ওটা হয়েছিল বলে শান্তি সঙ্গে সঙ্গে স্কুল থেকে তাকে তুলে নিয়ে গেল ওদের মাঠে, হেলিকপ্টার এসে স্কুলের মাঠ থেকে বাচ্চাটিকে তুলে নিয়ে চলে গেল। ওই জন্য সেরকম বড় কোনো ক্ষতি হয়নি, তবে বাচ্চাটা অনেক দিন নাকি স্কুলে যেতে পারেনি। আমাদের যে এখানকার লোকাল গ্রুপটা আছে, কমিউনিটির গ্রুপটা আছে, অনেকেই সেখানে জিজ্ঞাসা করতো যে বাচ্চাটি এখন কেমন আছে, তার মা তখন তাদেরকে রিপ্লাই করতো ও এখন রিকভার করছে, আগের থেকে ভালো আছে। তো এইরকম কাণ্ড ঘটতে থাকে। ওই জন্য প্রত্যেকটা স্কুলের সামনে যখন আপনি ছাড়তে যাবেন আর যখন আপনি বাচ্চাদের তুলতে যাবেন, দেখবেন পুলিশের গাড়ি মাস্ট থাকবেই। কিন্তু আজকে ছিল সেটা আবার একদম অন্য লেভেলের, মানে চোখের সামনে হু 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 করে গাড়িগুলো ছুটছে, একে তাড়া করছে, ওকে তাড়া করছে, একে দাঁড় করাচ্ছে, ওকে টিকিট দিচ্ছে, কি জানি কি হয়েছিল। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরি, এবার তো হাজারটা কাজ সংসারে।
সকাল এখন 11টা মতো বাজে, বসেছিলাম একটু জানলার ধারে লোক দেখবো বলে। বহুজন কমেন্টে বলেন যে দিদি তোমাদের ওখানে যখন কোনো কুরিয়ার দিতে আসবে বা ডেলিভারি দিতে আসবে একবার দেখিও কেমন করে দেয়, ওখানে ডেলিভারি দেখবো। আজ একটি বিশেষ জিনিস আসার কথা, মনে হয় সেটিই দিতে এসেছে ডেলিভারি। আমাদের দেশে যেমন বাইকে করে ফ্লিপকার্ট বা অ্যামাজনের জিনিসপত্র ডেলিভারি দিতে আসেন, এখানে সাধারণত আসেন এরকম গাড়ি করে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখি এরকম ইউনাইটেড পোস্টাল সার্ভিসের যে গাড়ি আসে সেটি করে দিতে আসে।
চলুন দিয়ে গেছে, নিয়ে নিই। সাধারণত এখানে দরজার বাইরে যখনই কুরিয়ারগুলো দিয়ে যায় খুব একটা চুরি টুরি কিছু হয় না, কিন্তু এটা তো একদম রাস্তার ধারে ঘর, ওই জন্য মনে হয় নিয়ে নিই।
দাঁড়ান কি এসেছে আপনাদের একবার দেখাই, দেখলে আপনাদের মনটাও খুশিতে একদম ভরে উঠবে, এত মিষ্টি একটা জিনিস এসেছে। গত বছর যখন আমার মা আসেন সাথে করে একটি গোপাল এনেছিলেন, সে তো আপনারা দেখেইছিলেন। তার তো এক বছর পূর্ণ হলো, কিন্তু গত এই এক বছরে তার খাওয়া দাওয়া নিয়ে একটি সমস্যার আমরা সম্মুখীন হচ্ছিলাম, তার জন্যই এই ব্যবস্থাটি করা। এটি এসেছে একটা ছোট্ট মতো তার জন্য ফ্রিজ, যেমন পুচকি ছেলে সেরকম ছোট্ট মতো একটা পুচকি ফ্রিজ।
হচ্ছিল কি, গত এক বছর ধরে দেখছিলাম যে বাড়িতে ফল মূল মিষ্টি যেটুকু যা আসে বাজার থেকে এনেই তাদেরকে ফ্রিজে রাখতে হয়, কারণ আমরা তো সপ্তাহে একদিন করে মাত্র বাজার যাই, আর ফ্রিজে ভর্তি থাকে আমিষ জিনিসপত্র। একবার ফ্রিজে ঢুকে গেলে তা আর তখন গোপালকে দেওয়া যায় না। সপ্তাহের বাকি দিনগুলি তখন তাকে ওই কাঠবাদাম, আখরোট আর খেজুর খেয়ে কাটাতে হয়। তাই ঠিক করেছিলাম এবার ওর জন্মদিনে ওর জন্য একটা ফ্রিজ কিনবো। তবে এই পুচকি মতো ফ্রিজ কেনার কোনো প্ল্যান ছিল না। কিন্তু এ তো আপনারা জানেনই, ছেলে মেয়েকে সাথে নিয়ে যখনই আপনি ভাববেন কোনো কাজ করবেন, ঠিক একটা ওদের কাণ্ড। কিছুতেই দুজনে মাঝারি সাইজের ফ্রিজ কিনতে দিল না। এই পুচকি মতো ফ্রিজটি তাদের ভারী পছন্দ, আর টুকটুকে এই লাল রংটির জন্য। গোপাল পুচকি, তাই তার ফ্রিজও হবে পুচকি। তো আমার দেখে ভালোই লাগলো, কিন্তু জিনিসপত্র ধরবে কম। তবে গোপালের এক সপ্তাহের খাবার অনায়াসে ধরে যাবে। দুটি তারও এসেছে এটির সঙ্গে, একটা তো বাড়ির এই ইলেকট্রিসিটি বোর্ডের সঙ্গে লাগানো, আর একটা হচ্ছে গাড়িতে যদি আপনি নিয়ে যেতে চান সেটারও ব্যবস্থা আছে। সাধারণত দেখি এদেশের লোকেদের ওই যে বেড সাইডের যে টেবিলগুলি থাকে তার পাশে এগুলি রেখে দেন। বাচ্চাদের রুমেও রাখা যেতে পারে, বড়দের রুমেও রাখা যেতে পারে। বড়রা হয়তো সোডার ক্যান বা এরকম কিছু রাখলো, অনেকে দেখি মেকআপও রাখেন। বাচ্চাদের রুমে জুস চকলেট রাখা যেতে পারে। ব্যাস, ওটাকে ঠান্ডা করতে দিয়ে এসেছি। ভাবলাম তাড়াতাড়ি করে একটু রান্না করে নিই। আজকে একটুখানি পটল আলুর তরকারি করবো। অনেকদিন পর ভালো পটল পেয়েছিল ওর বাবা, তাই নিয়ে এসেছে। তো ভাবলাম আজকে একটুখানি ভালো করে জমিয়ে কষিয়ে পটল রান্না করি। বাচ্চারাও পটল ভালোবাসে, কিন্তু ওরা আবার দেখি বীজগুলো খেতে পারে না জানেন। কিন্তু এই পটলটার বীজগুলো দেখছি একদম ছোট ছোট কচি পটল ছিল, তো এরকম হলে খেয়ে নেবে সুন্দর। আচ্ছা, বীজ খেতে পারিস না কি রে? ছোটোবেলা তো আমরা বীজগুলোই বেশি করে করে জমা করে করে খেতাম। তবে ওই আর কি, যে যেটি ভালোবাসে, যে যেটি ভালোবাসে না। আজকে অনেকগুলো ডেলিভারি আসারই কথা আছে। জন্মাষ্টমীতে একটু টুকটাক সাজাবো, তো গোপালেরই ওই বিভিন্ন রকমের জিনিসপত্র আসার কথা আছে। একে একে তারা আসবে। মাঝে মাঝে দরজাটি খুলে একবার করে দেখতে হবে, কারণ এখানে বেশিরভাগ সময় এই যে ডেলিভারি দিয়ে যায় তো কোনো রকম এরা ডোরবেল বাজায় না জানেন। এই যে এখনও উনি দিয়ে গেলেন, আমি জানলার কাছে বসেছিলাম, ওনাকে দেখতে পেলাম বলে দরজাটি খুললাম আর নিলাম। কিন্তু ধরুন যদি রান্না করতাম, যদি সেই সারাদিনে একবার হয়তো মেন ডোরটা খুলে দেখলাম কি মোবাইলটা খুলে দেখলাম যে জিনিসটা ডেলিভারি দিয়েছে নাকি দেখি, মোবাইলে দেখালো হয়তো হ্যাঁ ডেলিভার, বা আমি হয়তো একবার সারাদিনে দরজাটি খুলে দেখলাম, তখন দেখলাম হ্যাঁ ডেলিভারি দিয়ে চলে গেছেন। তবে অনেকেই দেখি কমেন্টে জিজ্ঞাসা করেন যে দিদি তুমি ওই দেশে গোপালের জামা পাও কি করে? গোপালের জামা পাওয়া এই দেশে খুব ঝামেলা জানেন। ইন্ডিয়ান স্টোরগুলোতে একদম গোপালের জামা পাওয়া যায় না। একমাত্র ভরসা হচ্ছে অ্যামাজন থেকে আনানো, কিন্তু বেশিরভাগ সময় সাইজ উল্টোপাল্টা চলে আসে। এইবারই 6টা জামা আনা হয়েছে, তারা কি ছোট, টেনে টুনে তাকে পরানো হয়। আর আমার গোপালটি একটু বড় সড়ো মোটা সোটা তো, তবে বলে না যে ঠিক গোপাল নিজের ব্যবস্থা নিজেই করে নেয়। এই যে গৌরব বুবলিরা বাড়ি গেছিল, বুবলি গোপালের জন্য একটা সোয়েটার, দুটো জামা বড় বড় খুব সুন্দর নিয়ে এসে দিয়েছে। তো বলছে তোমার তো গোপাল বড়, ওই জন্য আমি একটু বড় জামা এনেছি। আর সামনে জন্মাষ্টমী বলে একটা আবার জন্মদিনের জামাও এনেছে। আর এত সুন্দর জামাটা এনেছে, দেখলে আপনারা একদম চোখ জুড়িয়ে যাবেন। ধান রান্নাটা হয়ে যাক, তারপর আপনাদের জামাগুলো দেখাচ্ছি গোপালের। চলুন, হয়েও গেছে।
এত সুন্দর যখন গোপালের ফ্রিজটা চলেই এলো, ভাবলাম টুক করে একবারটি বাজারে চলে যাই। ওর বাবা আজকে অফিস যায়নি, বাড়িতেই আছে। আর নেমেছিল বেচারি একটুখানি চুটুর পুটুর খাবার জন্য। তো ওকে পাকড়াও করেছি যে চলো একবারটি সেফ হয়ে যাব, গোপালের আজকে ফ্রিজ এসছে, টুকটাক ওর জন্য জিনিসপত্র নিয়ে আসি। চলো নিয়ে আসি বরঞ্চ, নাহলে ফ্রিজটা ফাঁকা থাকবে বলুন।
চলুন, চলে এসেছি সেফওয়েতে। সেফওয়েটা বাড়ির বেশি একটা দূরে তো নয়, মিনিট পাঁচেকই লাগে মাত্র। তবে আজ ভালো রোদ উঠেছে।
টার্গেট, কসকো যেমন আপনাদের এখন খুব চেনা পরিচিত দোকান, আমার মনে হয় এখন সেফওয়েটাও আস্তে আস্তে হয়ে গেছে। কতবার যে টুকটুক করে আপনাদের সেফওয়েতে এনেছি। এই যে চলে এসেছি চকলেটের দিকটা। ও মা, ছোট ছোট কি সুন্দর জ্যামের বোতলগুলো দেখুন। জ্যাম পাউরুটি কি মাঝে মাঝে দেওয়া যেতে পারে? নানা রকমের জ্যাম আছে এদেশে, যে ফলগুলো পাওয়া যায় বিভিন্ন রকম বেরিজগুলোর, অ্যাপ্রিকট, পিচ, ব্লুবেরি, রসবেরি। তবে দাঁড়ান, জ্যামের আগে একটু জুস নিই। এখন তো একটু গরম গরম পড়েছে এখানে, গরমকালে একটু জুস হলে বেশ ভালো হবে। এখানেই আছে ছোট ছোট বিভিন্ন রকমের জুসের সব কৌটোগুলো। সাইজটি একটু দেখে নিতে হবে, বেশি বড় বোতল হলে তখন আর তাকে ফ্রিজে রাখা যাবে না। মা, বেশ সুন্দর দেখুন চকলেট মিল্কও আছে, একটা নিয়ে গোপালের জন্য একটা থাক। আবার এটি লো ফ্যাট, গোপালের মোটে ফ্যাট হতে দেওয়া যাবে না। নেবো এবার একটুখানি জুস, তবে ছোট ছোট বোতল খুঁজছি। এই বোতলগুলো বেশ সুন্দর, কিন্তু অনেকটা বড়, ফ্রিজে এইগুলো রাখা যাবে না। এই যে এই সাইজটি হবে, এইটা ওই জন্য নিয়ে নিলাম। অনেকগুলোই আছে, তো হয়তো কটা বাইরে থাকলো আর যেগুলো দিলাম সেগুলো ফ্রিজের মধ্যে থাকলো করে হয়তো 2 সপ্তাহ চলে যাবে। এইটা একটা নিয়ে নিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা মতো আছে। ছোট ছোট মিনি সাইজের বিভিন্ন রকম স্ন্যাক্সের ব্যবস্থাও আছে। এই দেখুন ছোট্ট ছোট্ট ডোনাট, কখনো হয়তো এটা নিয়ে গেলাম। ও বাবা, এটা আবার হচ্ছে চেরি পাই, কখনো এটাও নিয়ে যাওয়া যেতে পারে। বাবা কি সুন্দর পুচকি পুচকি ফ্রাইং প্যানগুলো দেখুন। দেশের দিকে হলে এটাকে হয়তো তড়কা প্যান বলতো, কিন্তু এদেশের লোকেরা তো খাবার দাবারে কোনো তড়কা দেয় না। ডিমের পোচ বানানোর জন্য এগুলো ভারী সুন্দর হবে। আমিও একবার সেফওয়ে থেকে নিয়ে গেছিলাম, আমি কিন্তু তড়কাই দিই। দাঁড়ান, একবার যখন ওই জ্যামের শিশিগুলোর কাছে আছি, ম্যাঙ্গো জ্যাম আছে নাকি একবার দেখি। কত দিন হয়ে গেল আমের জ্যাম খাই না। পিচ, এদিকে অ্যাপ্রিকট, ব্লুবেরি, না এগুলো, ওমা এটা দেখুন মিন্ট জেলি। বাবা পুদিনা পাতার আবার জেলি হয়, এই প্রথমবার দেখলাম। আচ্ছা এখানে অরেঞ্জ বা কমলা লেবুর জেলিটা আছে, কিন্তু পিচ, পাইনাপেল, অ্যাপ্রিকট নেই, ম্যাঙ্গো জেলিটা নেই। ম্যাঙ্গো জেলি এখানে খুব একটা পাওয়াও যায় না দেখি। ম্যাঙ্গো জেলি না পাওয়া গেলেও দাঁড়ান এই নাটেলাটা নিয়ে নিই। খুব একটা বিশাল বড় প্যাকেটটাও নয়, ছোটো মতো, তবে মাঝে মাঝে ব্রেডের সঙ্গে খেতে ভারী ভালো লাগে। তবে প্রচণ্ড মিষ্টি, তাই ছোটো প্যাকেট নেওয়াই ভালো। নেবো একটা এই ছোটো সিরিয়ালের প্যাকেট। মেহারামা এগুলো খায়, তো মাঝে মাঝে ওই যে রং বেরঙের সিরিয়ালটা যেটা খায় দেখে মনে হয় গোপালের জন্য দুটো রাখলেও ভালো হতো, কিন্তু বাচ্চারা তো সবসময় হাত দিচ্ছে, রান্নাঘরেই ঢালা থাকে, তাই গোপালের জন্য ছোট্ট মতো একটা প্যাকেট নিলাম। চলুন এখান থেকে এবার এলাম চকলেটের দিকে। নেবো অল্প একটু চকলেট আর ফল, ব্যাস তাহলেই হয়ে যাবে। ওই তো পুচকি মতো একটা ফ্রিজ, চাইলেও আপনি বেশি জিনিস নিতে পারবেন না। সুইডিশ ফিশ এগুলো মেহারা ছোটোবেলায় খুব খেত। আর এই চকলেটটা এমন টক, আমাদের ছোটোবেলায় সেই যে আমরা তেঁতুলের আচার খেতাম সেই রকম টক। বিভিন্ন রকমের গামি বিয়ার্স। তবে ওর বাবা এই যে এই বক্সটা নিয়ে এসেছে, বলছে এইটা নাও, এটা বরঞ্চ রাখতে সুবিধা হবে। ঠিক আছে, তাই ভালো। এই দিকটাতে ছিল সব গ্রসারির জিনিসপত্র, আর ওই দিকটাতে আছে ফল মূল সবজিপাতি।
চলুন এবার ওইদিকে যাই। গরমকাল তো এখন দোকান ভর্তি বিভিন্ন রকমের ড্রিঙ্কস। দাঁড়ান আর একটা জিনিস আপনাদের দেখাই। এ তো আপনারা জানেনই যে এদেশের মাটিতে খুব ভালো বেদানা ফলে। একবার আপনাদের বেদানার বাগানেও নিয়ে গেছিলাম। দোকানে এরকম বোতলে করে বেদানার জুসও বিক্রি হয়। দু একবার নিয়ে গেছি, কিন্তু ছেলে মেয়েদের অতটা পছন্দ হয় না বলে নিয়ে যাই না। ওরা আবার আপনি যদি গোটা বেদানা নিয়ে গিয়ে বাড়ি থেকে একটু জুস করে দেন তবু খায়, কিন্তু এইটা আবার ওদের অতটা পছন্দ হয় না। এই দিকটাতে আছে সব সবজিপাতি। যখনই আমি সেফওয়ের এই সবজিপাতির দিকটায় আসি, খুঁজতে থাকি যে এখানে কালো আলুটা আছে নাকি, একবার দেখি। কুচকুচে সেই কালো রঙের চালটা বাড়িতে আছে সে তো আপনারা দেখেইছেন। খোঁজে আছে একটু কালো আলু। একদিন ওই কালো আলু সেদ্ধ দিয়ে কালো চালের ভাত খাবো। কত রকমের এখানে টমেটো পাওয়া যায় দেখুন। রান্নার টমেটো তো অন্যরকমই, কিন্তু এইগুলো হচ্ছে সব স্যালাড খাওয়ার টমেটো, এগুলোকে বলে চেরি টমেটো। তারও আবার কত ভাগ দেখুন। এইগুলো হচ্ছে সবুজ সবুজ রঙের, পাশে আছে এইদিকে হলুদ রঙের টমেটো, একদম হলুদ দেখুন, কোনো ছিটে ফোটা নেই। আর এইদিকে হচ্ছে লাল রঙের, চেরির মতনই দেখতে। এই যে এই দিকটা গোটাটা টমেটোর সেকশন, আর এই দিকটাতে আছে সব রান্নার টমেটোগুলো। এই যে বড় বড় টমেটোগুলো, লেবু আছে, ফলমূলগুলো এখানে রাখা আছে। এই দেখুন নেকটারিনটা পেয়েছি, একটা নেকটারিন নিয়ে যাই। নেকটারিনটা খেতে ভারী সুন্দর লাগে। ব্যাকয়ার্ডে এবছর একটা গাছ লাগিয়েছি, বছর 2-4 নেবে হয়তো ফল দিতে। একদম ছোট্ট মতো গাছ, কসকো থেকে এনেই লাগিয়েছিলাম। একটা নিলাম পাকা মতো। চলুন আর নেবো একটুখানি গোপালের জন্য ফলমূল, একটুখানি ব্লুবেরি বা স্ট্রবেরি ওই ধরনের কিছু একটু বেরিজ নেবো। কি সুন্দর রং বেরঙের চকলেটগুলো রাখা দেখুন। এই যে এই ধরনের বক্সগুলি চাই, তবেই ফ্রিজটার মধ্যে রাখা যাবে, বড় বক্স তো ওখানে রাখা যাবে না। একটা নিলাম রাসবেরি আর একটা নেবো ব্লুবেরি। এই যে দুটো হবে কিনা জানি না, তবে ব্লুবেরিটা এক দুদিন ফ্রিজের বাইরে থাকে, রাসবেরিটা একদম থাকে না, তাই রাসবেরিটাকে ফ্রিজে রাখতেই হবে। ব্লুবেরিটাকে আগে 2-3 দিনে দিয়ে দেবো। হাজার রকম এখানে রং বেরঙের চকলেট আছে। আজকে তো চকলেট নিয়ে নিয়েছি, সেগুলো শেষ হয়ে গেলে এগুলো আবার নিয়ে যাব। কি সুন্দর বক্সে করে আবার চকলেট চিপস বিক্রি হচ্ছে দেখুন। এইগুলি কখনো যদি আপনি শখ করে নিয়ে যান ফ্রিজে রাখার দরকার পড়ে, নাহলে বড্ড পিঁপড়ে।
চলুন হয়ে গেছে বাজার দোকান সব। ভাবিনি এত কিছু পাবো জানেন, দোকানে এসে টুকুর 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 করে হাজারটা জিনিস পাওয়া গেল। ওই যে বলে না, যে খায় চিনি যোগায় চিন্তামণি, সেরকম অবস্থা। চিন্তামণি নিজেই নিজের ব্যবস্থা সব করে নিয়েছে। দুধ, জুস, ফল মূল, চকলেট সব কিছু পাওয়া গেছে। ফ্রিজে আবার তার ধরলে হয়। চলুন গিয়ে এবার ফ্রিজটা সাজাবো।
ডেকোরেশনের জন্য আরও 2-4টে জিনিসের আসার কথা, তারা আবার এর মধ্যে দিয়ে গেল নাকি, চলুন গিয়ে দেখব। ব্যাস হয়ে গেল মোটামুটি বাজার দোকান। ফ্রিজও চলে এলো, ফ্রিজে রাখা জিনিসপত্রও চলে এলো। জিনিসটা মনে হলো এতক্ষণে কমপ্লিট। চলুন এবার বাড়ি ফিরি। এই যে গোপাল সোনা বসে আছে হাতে খেজুর নিয়ে। আর এখন শুধু খেজুর নয়, হাজার রকমের জিনিস এবার তোমার জন্য আনা হবে। ফ্রিজটাকে এখানটা সেট করে দিয়ে গেছিলাম, ঠান্ডা হচ্ছিল। এই জল চৌকিটা এখন গোপালের জন্য করে দিয়েছি। এখানেই ওর বিছানাপত্র আর এখানেই ফ্রিজটাকে রাখলাম। তাহলে ওর বাবা যখন সকালে পুজো দেবে টুক করে এখান থেকে নিয়ে ওকে দিতেও পারবে, সুবিধা হবে।
দুধের প্যাকেটটা মনে হচ্ছে একটু বড় হতে পারে, দাঁড়ান দেখি। হ্যাঁ একদম টায় টায় হলো। পরের বার এর থেকে একটু ছোট সাইজটা খুঁজে দেখতে হবে। জুসের প্যাকেটে অনেকগুলোই জুস আছে, তবে সবগুলো তো রাখা যাবে না, দুটি করে রাখি।
ছেলে মেয়েদের আবদারের জন্য ফ্রিজটা একটুখানি ছোটো মতো হয়ে গেল ঠিকই, কিন্তু এত মিষ্টি দেখতে সামনে থেকে, যেন মনে হচ্ছে সেই ছোটোবেলাতে যেমন খেলনাপাতি খেলতাম ওই রকম ওই খেলনাপাতির ফ্রিজ হয়েছে একটা। বুঝুন কাণ্ড, এই কটা জিনিস তাও সবগুলো ধরলো না। এখানে এখন রসবেরি, একটা চকলেট, নাটেলা আর সিরিয়ালটা রয়ে গেল। এই চকলেটটা অবশ্য ধরে গেছে, তবে ব্লুবেরিটাকে সরিয়ে রসবেরিটাকে রেখে দিলাম, ব্লুবেরিটা বাইরে রেখেছি। এই যে এবার বন্ধ করে দিলাম। এই যে বিছানার পাশেই একদম ফ্রিজ, মাঝে মাঝে যখনই ইচ্ছা হবে ঘুম থেকে উঠে তুমি নিজেই ফ্রিজ খুলে টুকটুক করে খেও। এই যে এবার খুঁজতে হবে গোপালের জামা কাপড় রাখার জন্য একটা কিছু ব্যবস্থা, ছোট বক্স বা কিছু। এখানে খেজুরটা সিরিয়ালটা রেখে দিলাম, মাঝে মাঝে ওর বাবা এখান থেকেও দিতে পারবে। চলুন এবার যাই, বাচ্চারাও দেখে আজ ভারী খুশি হয়ে যাবে।
স্নান হয়েছে?
Yeah.
একবার দেখো।
Wait, you got the red one?
হ্যাঁ, রেড ওয়ানটাই পাওয়া গেছে।
That's so cute.
পুরো একদম সমস্ত কিছু চকলেট, জুস, যা যা বেবিদের পছন্দ হয় সবকিছু দিয়ে ভর্তি।
I just realized এই সব খাবারগুলো গোপাল থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ, গোপালের থেকে
Like at least his head size is smaller than this.
বন্ধ করে দে।
ছেলেমেয়েরাও স্কুল থেকে এসেছে, বহুক্ষণ বসে বসে টিভি দেখা চলছিল ওদের। এবার একটুখানি সন্ধ্যাবেলা কিছু খাবার দাবার দিয়ে বসাবো পড়াতে। আর ওর বাবা সারাদিন পরে এই এতক্ষণ এবার খেতে বসেছে। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।